আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মে এরকম স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি ভাবছেন আপনি নামাজ করলে হাজি সাহেব কপালে দাগ ফেলায় দিলে আপনি সেল সেলায় জান্নাতে চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো আচ্ছা লালমনিরহাটের হাটের কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় কেমতের দিন আই রিপিট আমি আবারও বলছি বিশ্বনবী যদি কেমতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় অত সেল সেলাইয়া জান্নাতি তাই জান্নাতিরা যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেটও দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢুকার কোনো সুযোগ আমাদের থাকবে আমরা তো সংখ্যালঘুদের রাইটস প্রোটেক্ট করার জন্য কত আইন বানাই কত বৈঠক করি কত সংবাদ সম্মেলন করি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সংখ্যালঘুদের রাইটস এর ব্যাপারে অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন বিশ্বনবী বলেন আলাতা

সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি কেমতের দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো সুমানাল্লাহ বলতে বললেন না আল্লাহ আকবার আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিচ্ছেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াব পৃথিবীর কোন ধর্মের এরকম স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি ভাবছেন আপনি নামাজ করলে হাজি সাহেব কপালে দাগ ফেলায় দিলে আপনি সেল জান্নাতে চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোন সংখ্যালঘের উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তারপর জুলুম করে তার সম্পদ যদি কেনে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো আচ্ছা লালমনির হাটের বাইরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় কেমতের দিন আই রিপিট আমি আবারও বলছি বিশ্বনবী যদি কেমতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় ও তো সেলসেলায় জান্নাতি জান্নাতিরা যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেইটও দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢুকার কোনো সুযোগ আমাদের থাকবে এখানেই শেষ না আমার প্রিয় লালমনিরহাটের ভাইয়েরা এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান কাতলামুআহাদান বুখারীর বর্ণনা মান কাতলামুআহাদান لم ير رائحه জান্না কেউ যদি কোনো মুসলিম যদি অন্যায়ভাবে কোনো সংখ্যা হত্যা করে কোনো হিন্দুকে হত্যা করে কোনো বৌদ্ধ হত্যা করে অন্যায় ভাবে কোনো মুসলিম যদি কোনো সংখ্যালঘুরে হত্যা করে জান্নাতে যাও তো দূরের কথা ওই মুসলিম জান্নাতের ঘ্রাণ ও পাবে না বা সেই বুখার বর্ণা মাংস আহা দান লাম ইয়ার হা র ইহাতাল জান্না ও ইন না রি হাহা লাই উ মিন মাছি আর বা আইনা আমা যে জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছর দূরে রাস্তা থেকেই পাওয়া যায় সুবাহান আল্লাহ পড়ে প্রিয় ভাইরা এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূর কত বছর সবাই বলেন কত বছর এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূরে থাকতেই জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা মারবে বিশ্বনী বলেন যে ব্যক্তি কোনো সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতের গ্ৰান্ত পাবেই জান্নাতে তো ঢুকতে পারবেই না জান্নাতের গ্ৰাণও তার নাকে লাগবে না পড়েন না আউযুবিল্লাহ তাহলে সংখ্যা লগদের ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই লালমনির হাটের বাইরে আওয়াজ করে বলেন আমার সংখ্যা লঘু হিন্দু ভাইদের রাইটস অধিকার আমাদের ইসলামে প্রোটেক্টেড আছে না নাই এখানেই শেষ না বিশ্বনসীহ ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওটা বৌদ্ধ পাড়া হয় না অনেক সময় হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওইটা হিন্দু পাড়া এরকম আছে না নাই লাল হাটে নাই না আছে হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন ওরা কষ্ট দিবেন নাকি কেন ও তো হিন্দু ও তো আমার ডাকে ডাকেন ওরা কষ্ট দিলে যায় যাবে না খবরদার বিশ্বনাথ ইসলাম বলেন

আল্লাহ প্রতিবেশী বলছে না প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক প্রতিবেশী মুমিন হোক মুশ্রিক হোক প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই আমার প্রিয় লালমনির হাটের ভাইয়েরা বিশ্বরে সাহেস্তাম ওনার ইহুদি প্রতিবেশীদের দেখাশোনা করতেন আওয়াজ না শোনা যাক আমারও তো দেখা যায় আমারও তো দেখা যায় তাকায় থাকেন তাকায় থাকলে সব হবে কোরআনের কথা যেখান থেকে হয় এদিকে তাকায় থাকলেই বরকত তাকায় থাকেন জি জি মাইক আমি তার মাইক ঠিক করতে আসি না এদিকে এই মাইক ঠিক করব ওই মাইক ঠিক করব ওদিকে পাইলট বলবে হজুর চলে আসেন জি বসুন বসুন মাসাল্লাহ হ্যাঁ খুব শান্ত ঠিক আছে পুলিশ ভাইরা না খেয়ে দিন রাত আপনারা যাতে সুশৃঙ্খল একটা প্রোগ্রাম উপহার পান এটাই চেষ্টা করতেছে আপনাদেরকে কষ্ট দিতে আসে নাই একটু একটু সহযোগিতা করেন জি মার্শাল্লাহ হ্যাঁ ঠিক আছে আমার প্রিয় ভাইরা প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক হিন্দু হোক তার সাথে ভালো আচরণ করতে হবে বিশ্বনাথ ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর ভাষায় যেতেন কোন প্রতিবেশী ইহুদি আওয়াজ করে বলেন কোন প্রতিবেশী ইহুদি